হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে একটি WhatsApp এর গোপন সেটিং দেখিয়ে দিতে চলেছি, যেই সেটিংটি করে নিলে পরে তোমার বন্ধুদের সাথে তুমি মজা করতে পারবা, প্র্যাঙ্ক করতে পারবা, কিন্তু তোমার বন্ধুরা কিছুই বুঝতে পারবে না। তোমার বন্ধুরা যখনই তোমাকে চ্যাটিং করবে তখনই তুমি দেখবা তোমার মোবাইল থেকে, কিন্তু তারা বুঝতে পারবে না। তো আমি মূলত এইখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো, এইখানে আমি দুটো WhatsApp ব্যবহার করছি এইখানে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এইখান থেকে যদি আমি এই WhatsApp এর মধ্যে ঢুকে যাই, তাহলে এইটি আমার চ্যাট। আমরা যখনই আমাদের কোনো বন্ধুদের সাথে চ্যাটিং করি তখনই কিন্তু এইখানে এই যে গ্রিন টিক হয়ে যায় এইখানে দেখে নিলে পরেই। আর যখন না দেখে তখন কিন্তু এইখানে এই সাদা সাদা চ্যাট থাকে, এইখানে দেখতে পাচ্ছ। এইখানে এই যে এইখানে দেখো ডবল রাইট মানে হচ্ছে তার কাছে পৌঁছে গেছে, সে এখনও দেখেনি। আর যখনই সে দেখে নিবে তখনই কিন্তু এইখানে গ্রিন টিক হয়ে যাবে। যেমন আমি এইখান থেকে এই যে দেখে নিলাম আমি মেসেজটি, দেখো এইখানে কিন্তু আমি এই মেসেজটি দেখে নিলাম। তো এবার যদি আমি সেই WhatsApp এর মধ্যে যাই এইখান থেকে এই WhatsApp এর মধ্যে, তাহলে কিন্তু এইখানে দেখো এইখানে গ্রিন টিক হয়ে গেল এইটি, এই যে এইখানে দেখো গ্রিন টিক হয়ে গেল। তো আমরা যখনই এইখানে কিছু সেন্ড করবে আমাদেরকে আমার বন্ধুরা, তখনই কিন্তু আমাদের এই টিক চিহ্নটি সাদাই থাকবে, আমরা দেখে নেব তাও। তো কিভাবে আমরা করব এই সেটিংটি জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো এবার আমরা এখান থেকে ব্যাক করে দেব। তো এখানে দেখো আমাদের এইটি WhatsApp, তো এইটি আমার WhatsApp এইটি। তো এইখান থেকে আমরা সেই সেটিংটি করব। এর জন্য যেটি করতে হবে, এর জন্য এইখানে দেখো 3 ডট লাইন রয়েছে, এইখানে ক্লিক করতে হবে একবার। ক্লিক করার পর এইখানে এই সেটিং অপশানটি চলে আসবে, এই সেটিং অপশানে ক্লিক করতে হবে। তো আমি এইখানে সেটিং অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখো একটা অপশান পেয়ে নেবা প্রাইভেসি, তো এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান রয়েছে রেড রিএক্সপেক্ট, তো এই অপশানটাতে একবার ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখো এইটিকে অন রয়েছে, এটিকে অফ করে দেবা। এইখানে এটি অফ করলে পরেই কিন্তু কাজটি হয়ে গেল। এবার তো আমরা এখান থেকে ব্যাক করে দেবো। এবার ব্যাক করার পর আমরা সেই WhatsApp এর মধ্যে আবার চলে যাব। তো আমরা এই WhatsApp এর মধ্যে চলে আসলাম। আসার পরে এখান থেকে আবার কিছু লিখবো আমরা। তো এখানে দেখো হাই লিখলাম। হাই লেখার পর কিন্তু চলে গেল এটি। তো আমি যদি এই WhatsApp থেকে এবার দেখে নিই আমি এটি দেখো আমার কাছে কিন্তু পৌঁছে গেছে। তো আমরা এইখান থেকে দেখে নেব। তো চারটি কিন্তু আমরা দেখে নিলাম এইখান থেকে, এই যে দেখতে পাচ্ছ এই চারটি আমরা করলাম। আমার বন্ধু কিন্তু এই চারটি করলো এখনই। তো আমি এইটিকে দেখে নিলাম আমার ফোন থেকে। তো দেখার পর যখন আমার বন্ধু দেখবে তখন তার ফোন থেকে যখন দেখবে, তো দেখো এই চারটি কিন্তু এই রকমই দেখাবে, এই যে দেখতে পাচ্ছ এই রকম কিন্তু দেখাবে।
তো এইরকম করে কিন্তু তোমরা সেটিংটি করতে পারবা এবং সে বুঝতেও পারবে না যে তোমার সাথে প্র্যাঙ্ক করছে সে। তুমি যাই লিখবা তার রিপ্লাই দিয়ে দিবে, কিন্তু সে বুঝতে পারবে না যে কীভাবে রিপ্লাই দিচ্ছে এবং আমার এই টিক চিহ্নটা সাদাই কেন থেকে যাচ্ছে, সে কিন্তু বুঝতে পারবে না। তো এইরকম করে কিন্তু তোমার বন্ধুকে তুমি বোকা বানাতে পারবা খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।